আশ্চর্য পিজি হরমোন পোস্ট করে যেভাবে রুই মাছ থেকে ডিম রেণুপোনা উৎপাদন করা হয়, এগুলি হচ্ছে পিজি। এই পিজিগুলি একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে মাছের ওজন অনুযায়ী প্রতিটি মাছকে ডোজ করতে হবে। দেখুন বড় রুই মাছ, এই রুই মাছকে কিন্তু এই পিজি হরমোন পোস্ট করা হচ্ছে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, যদি স্কিপ না করেন সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি একটু চেষ্টা করলে নিজেরাও আপনারা এরকম ডিমওয়ালা মাছ থাকলে
ঘুমের দিল
সরাসরি আপনারাই রেণুপোনা উৎপাদন করতে পারবেন। দেখেন পোস্ট করার বারো ঘন্টা পর মা মাছ থেকে ডিম সংগ্রহ করা হচ্ছে। আর এই হরমোন পোস্ট করার কারণ হচ্ছে যে হরমোনটি পোস্ট করা হয় তাহলে একসাথে একই টাইমে তারা ডিমগুলি দিয়ে থাকে, সম্পূর্ণ ডিমগুলি বের করা যায়। হাতের সাহায্যে ডিমগুলি চাপ দিয়ে বের করা হয়, তবে হালকা হাতে চাপ দিতে হবে মাছকে। হালকা হাতে চাপ দিলেই কিন্তু এই ডিমগুলি বেরিয়ে আসবে। আর এই ডিমের মধ্যে তখন তারপরে দিতে হবে মেল মাছ থেকে বীজ, মানে এই যে সাদা সাদা দুধের মতো দেখা যাচ্ছে এগুলি হচ্ছে মেল মাছের শুক্রাণু। ডিমের অনুযায়ী পরিমাণ মতো এই মেল মাছ থেকে মানে পুরুষ মাছ থেকে বীজ দিতে হবে। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন কিভাবে রেণুপোনা উৎপাদন করা হয়। মাছ চাষি বন্ধুরা, যারা যেভাবে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন দেশ ও দেশের বাহির, তাদেরকে জানাই আমাদের ফিশ বিডি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন মেম্বার্স হয়ে থাকেন তাহলে মাছ চাষ সম্পর্কে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন। ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আর আমরা বিভিন্ন মাছের রেণুপোনা অভিজ্ঞ ডাক্তার দ্বারা উৎপাদন উৎপাদিত রেণুপোনা অর্ডারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের কাছ থেকে এইসব রেণুপোনা সংগ্রহ করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আমরা বিভিন্ন মাছের রেণুপোনা উৎপাদন করে থাকি।